আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমি Climate Change বা জলবায়ু পরিবর্তন এই প্যারাগ্রাফটি বাংলা অর্থ সহ পাঠ করছি। Climate Change means, জলবায়ু পরিবর্তন বলতে বোঝায় the harmful state, ক্ষতিকর অবস্থাকে, অব the world's climate, বিশ্বের জলবায়ুর। This change, এই পরিবর্তন, is caused, সৃষ্টি হয় বা ঘটে, বাই এনভায়রনমেন্টাল পলিউশন, পরিবেশ দূষণের দ্বারা। Carbon dioxide is the main cause, carbon dioxide হচ্ছে প্রধান কারণ, অফ Climate Change, জলবায়ু পরিবর্তনের। মিথেন অ্যান্ড এবং ক্লোরোফ্লুরোকার্বনস are also responsible, দায়ী, ফর this change, এই পরিবর্তনের জন্য। ডিফরেস্টেশন, বৃক্ষ নিধন, ভেহিকলস, যানবাহন, মিলস অ্যান্ড ফ্যাক্টরিজ, কলকারখানা, বার্নিং উড অ্যান্ড অয়েল, কাঠ এবং তেল পুড়ানো, এটসেট্রা আর রেসপন্সিবল, দায়ী, for the increase of the amount of carbon dioxide, carbon ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধির জন্যে। The effects of climate change, জলবায়ু পরিবর্তনের ফলাফল বা প্রভাব, আর সিরিয়াস, মারাত্মক। The ozone layer, ozone স্তর, is getting decayed, ক্ষয়প্রাপ্ত হচ্ছে বা ক্ষয় হচ্ছে। The people are becoming the victims of diseases, মানুষ রোগের শিকার হচ্ছে। ন্যাচারাল ক্লামিটিস, প্রাকৃতিক দুর্যোগ সমূহ, are taking place, সংঘটিত হচ্ছে। It has been predicted that, ভবিষ্যৎবাণী করা হয়েছে যে, by midway through the next century, আগামী শতাব্দীর মাঝামাঝিতে, টেম্পারেচার্স, তাপমাত্রা, মে বি রাইজেন, বৃদ্ধি পেতে পারে, as much as four degree centigrade, চার ডিগ্রি সেন্টিগ্রেড পরিমাণ। গ্লোবাল ওয়ার্মিং will reduce, বিশ্বের তাপমাত্রা বৃদ্ধি হ্রাস করবে, mankind mankind's ability to grow food, মানুষের খাদ্য উৎপাদন করার ক্ষমতাকে, সিরিয়াসলি ড্যামেজ, মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করবে, অর ডেস্ট্রয়, অথবা ধ্বংস করবে, ওয়াইল্ড লাইফ, বন্যপ্রাণীকে, অ্যান্ড উইল্ডারনেস, এবং কৃত্রিম বনভূমিকে। The polar ice caps, মেরু অঞ্চলের বরফ, have started, শুরু করেছে, মেল্টিং, গলতে। The sea level is rising, সমুদ্রের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। It is an alarming news that, ভীতিকর সংবাদ হচ্ছে যে, the lower parts of the world, বিশ্বের নিম্নাঞ্চল, may go one day under water, একদিন পানির নিচে তলিয়ে যেতে পারে। It is high time, এখনই উপযুক্ত সময়, টু চেক, দমন করার, the green house gases, green house গ্যাসগুলোকে। In this regard, এই ক্ষেত্রে বা এই ব্যাপারে, we should remember that, আমাদের মনে রাখা উচিত যে, প্রিভেনশন is better, প্রতিরোধ উত্তম, দেন কিউর, প্রতিকারের চেয়ে। অল পসিবল মেজার্স, সম্ভাব্য সকল ধরনের পদক্ষেপ, should be taken, গ্রহণ করতে হবে, টু ব্রিং the sources, Of the greenhouse gases under control, greenhouse গ্যাসের উৎসগুলোকে নিয়ন্ত্রণে আনার জন্যে। ফার্স্ট, প্রথমত, we should, আমাদের উচিত, plant more and more trees, বেশি বেশি করে গাছপালা রোপণ করা। ওয়ার্ল্ড ওয়াইড, বিশ্বব্যাপী, ট্রি প্লান্টেশন, বৃক্ষরোপণ, is also essential, অপরিহার্য। মোরওভার, উপরন্তু, পিপল should be made, মানুষকে করতে হবে, মোর অ্যাওয়্যার, অনেক বেশি সচেতন, ইন this regard, এই ক্ষেত্রে বা এই ব্যাপারে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।